সকাল বন্ধুরা, আজকে শনিবার আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বারান্দার ছোট্ট বাগান। তো এই দেখো কি কি গাছ আছে আমার বাগানে। এগুলো সব নতুন লাগানো হয়েছে, জাস্ট কালকে বা তার আগের দিন এরকমই সব লাগিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। জবা গাছ, দোপাটি গাছ, চেরি গাঁদা, তারা গাঁদা, এই গাছ দুটো আমার খুবই সুন্দর লেগেছে, আমি কিনে নিয়েছি তাই দিয়ে লাগিয়ে দিয়েছি একদম। আর এখানে আছে এইটা একটা কসমস লাগিয়েছি। এইগুলো হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা, কুড়ি ভর্তি আছে, কবে ফুটবে তারই অপেক্ষা। এই যে এর মধ্যে একটা বুদ্ধজুঁই ফুটেছে, দেখাই তোমাদের। বুদ্ধজুঁই হচ্ছে এটা, এটা। আর এছাড়া ওপরে দেখো, উপরে রেখেছি একটা এরিকা, একটা মানিক প্ল্যান্ট, একটা তুলসী গাছ আর একটা টগর গাছ। টগর গাছে কুঁড়ি আছে, কবে হবে এবার দেখা যাক। তো এই হচ্ছে আমার ছোট্ট বাগান, কেমন লাগলো অবশ্যই জানিও।